নমস্কার, আমি Atanu Bhaduri, AANKH OF HINDUSTAN থেকে বলছি। আমি যে গল্পটা কালকে শুরু করেছিলাম সেটারই পরবর্তী পার্ট আজকে আমি বলবো। বলার আগে আপনাদের একটু বলে নিই যে আপনারা যখন গল্পটা শুনবেন, সেটিংটা আপনাদের মনের মতন ল্যাঙ্গুয়েজে প্লিজ করে দেবেন। বাংলায় বলি, বাংলার গল্প, বাংলার ভাষা, অটোডাবটে ইংলিশে সবকটা ঠিকঠাক ট্রান্সলেট এখনও ইউটিউব করতে পারছে না। যাই হোক, শুরু হলো না পাওয়া থেকে, বঞ্চনা থেকে। একটা প্রথমে প্রচণ্ড কষ্ট, সে কষ্টে না আছে বাবা, না আছে মা, খেতে পায় না, চাষ করে খেতে পায় না, ঘাম ঝরিয়ে, ওই শীতে যেমন রাত্রিরে যেমন বিকট ঠান্ডা, আর দুপুরবেলা সেরকম বিকট গরম। আফগানিস্তানের বর্ডার আছে, ইরানের বর্ডার আছে, রুক্ষ সূক্ষ্ম প্রান্তর, জনগণ অনেক কম। সেই না পাওয়া থেকে জন্ম নিল প্রতিরোধের। কি প্রতিরোধ? আমাদের এখানে যা হবে সেটা যদি নিতে হয় তাহলে আমাদের সঠিক মূল্য দিতে হবে, আমাদের রাস্তাঘাট তৈরি করে দিতে হবে, আমাদের জলের ব্যবস্থা করতে হবে, আমাদের পরিকাঠামোর উন্নতি করতে হবে, আমাদের বাড়ি তৈরি করে দিতে হবে। আমরা শান্তিতে থাকব। তোমরা আমাদের থেকে যে লুট করছো সে লুট করা আর চলবে না। মাঝখানে 2021-এ আমেরিকা যখন আফগানিস্তান ছেড়ে চলে যাচ্ছে, সেখানে হাজার হাজার অস্ত্র ফেলে সিআইএ গোপন বৈঠক করে তালিবানের হাতে দায়িত্ব দিল। তালিবান কিন্তু জঙ্গি গোষ্ঠী।
তারা ঠিক করলো আমেরিকা যে আমরা যখন ছেড়ে যাব তখন দেশটার আরও 12টা বাজিয়ে দিয়ে যাব। 20 বছর ছিলাম, আরও 12টা বাজিয়ে দিয়ে যাব। এই অস্ত্র এখানে ফেলে যাচ্ছি, এই অস্ত্র দিয়ে ওরা মারপিট করে করে মরবে। আমরা তো পারিনি, পাহাড়ের মধ্যে কোথায় কে লুকিয়ে থাকে, ওরা নিজেরাই মরবে। এই যেরকম ব্রিটিশরা যখন এখানে ভাগ করছে, যখন সর্দার বল্লভভাই প্যাটেলকে প্রধানমন্ত্রী করার জন্য সারা দেশ একজোট, তখন নেহরু গাদ্দার, বিশ্বাসঘাতক। প্রেম করতে করতে মাউন্ট ব্যাটেনের বউয়ের সঙ্গে প্রেম করতে করতে মাউন্ট ব্যাটেনের নিয়োগ করা মেনন কে বলল, তো তৈরি কর, ভাগ কর। আর একটা ভদ্রলোক এলেন ইংল্যান্ড থেকে, কিছু জানেন না, পুরো লাইন টেনে দিল। যা কি হলো, একটা হলো হিন্দুস্তান আর একটা হলো কবরস্থান। না, এই কবরস্থান ওখানে গিয়ে আবার আর একটা মানুষকে মেরে পুঁতে কবর দিল, তার নাম বালুচিস্তানের রাজা। বালুচদের যে অস্ত্র সেটা ম্যাক্সিমাম এসেছে আফগানিস্তান থেকে। এই সময় শুরু হলো সিপ্যাক। চীনারা রেল লাইন পাচ্ছে। রেল লাইন পেতে কী হবে, বালুচিস্তানের মধ্যে দিয়ে যে রেল লাইন আসবে সেখান থেকে মালপত্র তুলে চীনারা ইউরোপের বিভিন্ন দেশ বা মিডল ইস্টের বিভিন্ন দেশ হয়ে ইউরোপ ফিউরোপে হ্যান ত্যানে চালান করবে, নিজের দেশেও নিয়ে যাবে। কি নিয়ে যাবে? বিভিন্ন রিচ ফ্রুট এবং মিনারেলস, রেয়ার আর্থ মিনারেলস। চীনারা এসে এখানে হুজ্জুতি শুরু করলো। পাকিস্তানের ভিখিরি সরকার সারাক্ষণ হাত পেতে থাকে, কিছুই নেই, চীনের থেকে মাল নিয়ে নিল। বালুচরা গেল খোঁজে। বালুচরা বলে, এ কি হচ্ছে রে ভাই, আমাদের মাল ওরা লুটপাট করে নিয়ে চলে যাবে, সরকার বলছে নিয়ে যাও, তুমি কে হে হরিদাস পাল? মারতে শুরু করলো চীনা ম্যানদের।
একদম রুটে মারছে, রুট কজ যেটা চীন মারতে শুরু করল। চীন ওখান থেকে ব্যবসা ট্যাবসা গুটিয়ে হাওয়া, আর টাকা মাকা দেয় না, খণ্ডরে পরিণত হয়েছে ওদের সমস্ত এস্টাবলিশমেন্ট, ওদের সমস্ত যে সমস্ত খনন কার্যের জন্য গেঁড়াকল করেছিল সব ওখানে জং ধরে গেছে। তাও থামছে না, তাও থামছে না ভূতের দেশ। দেশটা এখনো মারেনি, ও গালাগাল দেবো না। ওরা ওখানে প্রথমে মিলিটারি পাঠিয়ে দিল, মারো। তার মধ্যে শুরু হয়েছিল কি, আফগানিস্তানের মধ্যে দিয়ে বোমবাজি, কাবুলে বোম। আফগানিস্তানের তালিবানরা, যেটা আমেরিকা ভেবেছিল যে ওরা আরও খতরনাক হয়ে দেশটাকে খেয়ে নেবে, ওরা উল্টে একটা শৃঙ্খলাবদ্ধ টেরোরিস্ট তো বটেই, শৃঙ্খলাবদ্ধ টেরোরিস্ট হয়ে সরকার গঠন করে ফেলেছে। ওদের হাতে সমস্ত জেট ফেট ঠেনা তেনা। ওরা ওই আফগানিস্তান বর্ডার দিয়ে ঢুকে মারতে শুরু করেছে পাকিস্তানকে। সব পোস্ট মোস্ট গুঁড়িয়ে মুড়িয়ে উড়িয়ে দিচ্ছে। তার মধ্যে হয়েছে সিঁদুর, অপারেশন সিঁদুর। পাকিস্তান লেজে গোবর লাগিয়ে চারিদিকে লাগিয়ে বেড়াচ্ছে। বালুচরা আরও উজ্জীবিত হয়ে পড়েছে, বলছে ইন্ডিয়া আমাদের সাপোর্ট দিক, ইন্ডিয়া আমাদের রেকগনাইজ করুক, দিল্লিতে আমাদের দূতাবাস খুলুক, ইন্ডিয়া আমাদের মরাল সাপোর্ট দিক, আমরা পাকিস্তানকে গুঁড়ো গুঁড়ো করে দেবো। এই যে খাইবার পাখতুনখোয়া, খাইবার পাখতুনখোয়া বা সিন্ধ, এইসব জায়গা, খাইবার পাখতুনখোয়া মেন, ওখানে পাঠান ওরা ইমরান খানকে খুব পছন্দ করে। ইমরান খান অ্যাকচুয়ালি জিতে যায়, এই শুয়োরে বাচ্চা আসে না, প্রধানমন্ত্রী হয় না। ওকে বন্দি করে, ওকে মানে গ্যাং রেপ করে, ওকে বিভিন্ন রকম, ওকে চোখে দেখতে পাচ্ছে না, ওকে দেখতে দেয় না, এসব করছে, খাইবার পাখতুনখোয়ার কাছে খোঁজে। এই যে জ্বালাময়ী ব্যবস্থা শুরু হয়েছে, সব দিকে একদম ততস্থ। টিটিপি এর মধ্যে তাদের নাচন দেখাচ্ছে। তাহলে কে কে দেখাচ্ছে? টিটিপি দেখাচ্ছে, খাইবার পাখতুনখোয়া থেকে দেখাচ্ছে, পাক অকুপাই কাশ্মীর, কি বলে আজাদ কাশ্মীর, কুত্তার বাচ্চা, ওইখান থেকে হচ্ছে। বাঁচছে কে? লাহোর আর পাঞ্জাব। পাঞ্জাব চিরকালই ঢ্যামনার জাত, এপাশের পাঞ্জাব ওপাশের পাঞ্জাব, ইসলামাবাদ, এখান থেকে টুক করে একটা গুলতি দিয়ে টিপ করে মারলে ইসলামাবাদ উড়ে যাবে। তার মধ্যে সাপোর্ট পেয়েছে আফগানিস্তানের। আফগানিস্তানকে সাপোর্ট কে দিচ্ছে? নৈতিক সাপোর্ট। যাই হোক, ওরা প্রথম টার্গেট যেটা করলো, পাহাড়ের কোণে কোণে বসে থাকে তো, ও ধরে গরিলা অ্যাটাক। আফগানিস্তানেও সব গরিলা অ্যাটাক, এখানেও বালুচিস্তানেও সব গরিলা অ্যাটাক। বালুচ লিবারেশন ফ্রন্টের জন্ম হয়ে গেল। প্রথমে পুরুষ দেশের জন্য, দেশ মানে বালুচিস্তান, দেশ মানে পাকিস্তান নয়, দেশের জন্য নিবেদিত প্রাণ। এই নিবেদিত প্রাণ বালুচিস্তান, বালুচ লিবারেশন ফ্রন্ট যে গঠন হলো, তাদের যে মুখপাত্র যিনি বলেন, কি সুন্দর দেখতে ভদ্রলোককে, স্মার্ট, খুব সুন্দর দেখতে। যাই হোক, ও আলাদা কথা। মারল জাফর এক্সপ্রেস, গাদাম মেরে দাঁড় করিয়ে সব লোককে ধরে নিয়ে গিয়ে বললো, এই প্রথম আমাদের স্টার্ট। ট্যানেলের মধ্যে দিয়ে জাফর এক্সপ্রেস যায়। জাফর এক্সপ্রেস এমন একটা এক্সপ্রেস, ওই বালুচিস্তান থেকে শুরু করে ওই ভূতের দেশ পাকিস্তানের বিভিন্ন প্রদেশ হয়ে যায় আর কি, বিরাট লম্বা। কিন্তু যেই ওই ট্রেনটা বালুচিস্তানে প্রবেশ করে, ওটা বিপজ্জনক মৃত্যু গুহা। আর ওটা ট্রেনটার নাম দিয়েছে ওরা মৃত্যু ট্রেন। ওই ট্রেনে উঠলেই মরবে বলে দিয়েছে ওদের সেনাবাহিনীকে, তোমরা জাফর এক্সপ্রেসে চাপবে না, আর তোমরা যদি যাও ওখানে পোস্টিং হয়, তোমরা উর্দি পরে থাকবে না, তোমরা বালুচদের মতন জামা কাপড় পরবে, মাথায় টুপি পরে ঘুরবে, তোমরা যদি চিনতে না পারে তাহলে কিন্তু ওই গুহা থেকে তোমরা বেরোতে পারবে না। চক্রব্যূহ, ন্যাশনাল হাইওয়ে নাম্বার 8, ওটাই হচ্ছে সব কিছু রসদ বালুচিস্তানে দেয়, গুন্ডাগিত্তি করার জন্য, ওদের প্রয়োজন মেটানোর জন্য। ওই ন্যাশনাল হাইওয়ে NH 8, ওই গুহার প্রবেশদ্বার, গুহার নাম মৃত্যু গুহা। আসছি এর পরের পর্বে ক্লাইম্যাক্স নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। Thank you.